বেটা জিম যে রেগুলার করুম, রেগুলার জিম করতে তো ভিতরে একটা মোটিভেশন লাগবো। জিমের কোনো মোটিভেশনই নাই বেটা। 2 দিন পর পর ভর্তি হই আর মনে করো আয় পড়ি, ভর্তি হই আর আয় পড়ি, এমনি করলে বেটা জিম হয় আর এমনি করলে বডি হইব?
আমার মনে হয় কি জানোস, তোর জিমের মোটিভেশন পাইতে হইলে তোর মনের ভিতরে একটা ব্যথা দরকার, মনের ভিতরে একটা কষ্ট দরকার। তুই যদি একটা কষ্ট পায় যাস না, ওই জিততেই তুই জিম করতে পারবি, বুঝছস? তোর জিমের মোটিভেশন এমনি আয়া পড়বো।
আরে বেটা, কষ্ট পাইতে হলে তো ভিতরে একটা কষ্ট রাখতে হবে, আমার ভিতরে তো কোনো কষ্টই নাই, কেমনে পামু?
দোস্ত, বুদ্ধি পাইছি।
কি?
এই যে তানহা এই যে বইলো না, তুই একটা কাজ কর, তুই যা তানহারে প্রপোজ কর। আর আমি তো ওরে চিনি, বুঝছস নাই? আমি ওরে ভালো করে চিনি, ওই শিওর টিপ তোরে না করে দিব। এই যে তুই প্রপোজ করলি, তোরে না করে দিল, রিজেক্ট করে দিল, এ থেকে যে তুই যে একটা কষ্ট পাবি না, এই কষ্ট থেকে তোর জিমের মোটিভেশন এমনিতেই বাইরে যাবো, বুঝছস নাই? এখনই যা ওরে প্রপোজ কর, যা।
কি কস, তাহলে প্রপোজটা করে আই না? ওকে। তানহা শোনো না, আসলে তোমাকে না আমি অনেক দিন ধরে পছন্দ করি বুঝছো, কিন্তু কথাটা যে কিভাবে বলবো বলতে পারতেছিলাম না। আমি না তোমাকে অনেক ভালোবাসি, I love you.